আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে রান্না নিয়ে আসিনি, ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে হাজির হলাম। কিভাবে আমরা ফ্রিজের পানি পান না করে ফ্রিজের মতোই ঠান্ডা পানি পান করতে পারি স্বাস্থ্যকর উপায়ে, আর পানিটা হবে ঠান্ডা এবং মিঠা। তো এই মিঠা পানিটা কিভাবে আমরা স্বাস্থ্যকর উপায়ে পেয়ে যাব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমরা আসলেও যতদূর সম্ভব আমরা চেষ্টা করব ফ্রিজের পানিটা অ্যাভয়েড করতে। এই প্রচণ্ড গরমে আমরা অনায়াসেই কিন্তু এই ফ্রিজের মতোই ঠান্ডা পানি, একটা ফ্রেশ পানি পেয়ে যেতে পারি। তো চলুন দেখি মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে একটা আমি বাজার থেকে আনা মাটির কলসি নিয়েছি। এটার মূল্য কমই আছে, একশো টাকা। আমার কাছে কমই মনে হয়েছে, আসলে নেত্রকোনায় মনে দামটা একটু বেশি। তো একশো টাকা হলেও আমার কাজটা কিন্তু কোটি টাকার। <laughs> যাই হোক, এরপর আমি উপর দিয়ে ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি। আমরা নারিকেলের খোসা যে থাকে ছোবড়াটা, সেটা দিয়েও ধুয়ে নিতে পারি। আমি কিন্তু এখানে খড় দিয়ে ধুয়ে নিচ্ছি। এটা আমার পাট শাকের যে বাঁধন ছিল সেটা দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর অবশ্যই আমরা এখানে সাবান দিয়ে ধোবো না, কোনো লিকুইড কোনো কিছু ক্রসবাইটও দিয়েও ধোবো না। তো এভাবে ধুয়ে নিয়ে এখানে আমি কলসিটা ভরে নিয়েছি। আমি আসলে একদম সিঁড়ি ঘরের নিচে নিয়ে আসছি, একদম ডাইরেক্ট লাইনে ওইখানে আমি ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পর এক বালতি পানি ভরা পানিতে আমি কলসিটাও ভরে ওভারনাইট রেখে দেব। এটা করলে হয় কি, কলসিটার স্থায়িত্বটাও বেড়ে যায়। আসলে মাটির জিনিস কোনো গ্যারেন্টি নেই, তবু একটু সাবধানতা অবলম্বন করতে হয়। আর এই এই প্রস্তুত প্রণালীটাও আমরা করে নিতে পারি। এই পদ্ধতিটা অবলম্বন করলে হয় কি, এটার স্থায়িত্বটা বেড়ে যায়, তো ভেঙে যাওয়ার আশঙ্কাটা একটু কম থাকে। এরপর আমি পানিটা রেখে দিলাম। ওই পানিটা আসলে আমরা খাবো না, এটা আমরা যে কোনো কাজে ব্যবহার করে নিতে পারি। প্রয়োজনে গাছ গাছের গোড়ায়ও দিয়ে দিতে পারি, ঠান্ডা একটা পানি। এরপর আমি এখানে চার পাঁচ গ্লাসের মতো পানি নিয়েছি কলসিটাতে। আর এখানে নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ লবণ। এই সেই লবণটা দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভেতরে হাত দিইনি। ধুয়ে নেওয়ার পর কলসিটা আবারও ফ্রেশ যে মোটর থেকে ডাইরেক্ট পানিটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে একটা সাংকি বা মাটির প্লেটে আমি বালি রেখেছি। বালিতে নর্মাল পানি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভরা কলসির পানিটা আমি ওই বালি ও পানিযুক্ত প্লেটটার উপরে রেখে দিয়েছি। আমরা এভাবে রেখে দিতে চেষ্টা করব। মাটির প্লেট না থাকলেও আমরা যে কোনো প্লেটের উপরে বালি ও পানি দিয়ে এটা রেখে দিতে পারি। প্রয়োজনে বালি না থাকলে মাটির উপরেও রেখে দিতে পারি, তাহলে এটা মানে ঠান্ডা থাকার সহযোগিতা করে। এরপর আমি আবারও একটা মাটির প্লেট বা ঢাকনি কলসির এটা দিয়ে ঢেকে দিলাম। আমরা যে কোনো একটা কিছু দিয়ে অবশ্যই খাবার পানিটা ঢেকে রাখবো।
আমরা আসলেও অনেক সমস্যা হয়, ফ্রিজের পানিটা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। এরপর একটা মাটির গ্লাস আছে, সেটাও আমি এখানে রেখে দিলাম, হাতের কাছে যেন থাকে, যখন যার মন চায়। বিশেষ করে আমার অনেক পানি খেতে হয়, ঠান্ডা পানি, আমি এই পানিটাই খেয়ে থাকি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। জানি না কার কতটুকু ভালো লাগছে, আমি আশা করব একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর এটা আপনারা পদ্ধতিটা ট্রাই করতে পারেন। এখন আমি একটা গামছা, সুতি গামছা ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পর উপরে একদম শাড়ি পরিয়ে দিয়েছি গায়ের বধূর মতো। এটা দিয়ে আমরা যে কোনো গামছা কিংবা সুতি কোনো যে কোনো কাপড় দিয়ে আমরা এটা মুড়িয়ে নিতে পারি, টাওয়াল দিয়েও দিয়ে দিতে পারি। অবশ্যই ভিজা থাকতে হবে কাপড়টা। এটা থাকলে হয় কি, ঠান্ডা থাকার সহযোগিতা ভূমিকা পালন করে। আসলে এটার বিশ্লেষণ, কেন মাটির কলসিতে পানি ঠান্ডা থাকে সেই বিশ্লেষণ যদি আমি করতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি এত বিশ্লেষণে যাচ্ছি না, আমি শর্টকাট কথাগুলো বলে দিচ্ছি। আপনারা চাইলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে মাটির কলসির যে উপকারিতা এবং মাটির কলসিতে পানি থাকার যে উপায়গুলো, কারণগুলো, সেগুলো আপনারা পেয়ে যেতে পারেন।
পানি ঠান্ডা রাখার কারণগুলো।
খুব ভালোভাবে আমি মুড়িয়ে নিয়েছি গামছাটা দিয়ে।
এই পদ্ধতিটা অনুসরণ করলে একদম ম্যাজিকের মতো মিঠা ফ্রেশ একটা ঠান্ডা পানি পেয়ে যেতে পারেন।
এই ধরনের ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অপশনটাতে ক্লিক করে রাখবেন, তাহলে এই সুন্দর সুন্দর নতুনত্ব ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে পৌঁছে যাবে। তো এখন আমি কলসিটা থেকে ঢাকনিটা সরিয়ে আমি একটা স্টিলের গ্লাসে দেখিয়ে দিচ্ছি। আসলে মাটির গ্লাসটাতে আমি মনে হয় বোঝাতে ব্যর্থ হব, সেই জন্য আমি স্টিলের গ্লাসটা আপনাদের জন্য বোঝানোর জন্য আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি। সেই গ্লাসটা এখন গ্লাসটাতে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। কলসিটা থেকে ঢেলে নিয়েছি এই পানিটা, এই বিশুদ্ধ পানিটা আমরা ঢেলে নিয়ে দেখতে পাচ্ছেন গ্লাসের গায়ে দেখতে পাচ্ছেন। আমি একটু আঙ্গুল দিয়ে দাগ কেটে দেখিয়ে দিচ্ছি। আমরা যদি কোনো ঠান্ডা ফ্রিজের পানি কিংবা যে কোনো ঠান্ডা পানি রাখলে কিন্তু এরকম হয়। কতটুকু ঠান্ডা হয়েছে আসলে আপনাদেরকে তো ওইভাবে বোঝাতে পারবো না, এভাবেই বোঝানোর চেষ্টা করেছি। জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। খুবই স্বাস্থ্যকর উপায়ে আমরা ফ্রিজের পানিটা অ্যাভয়েড করে আমরা এই পানিটা খেয়ে নিতে পারি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। আর এই যে এই পানিটা হান্ড্রেড পারসেন্ট আমি কথা দিচ্ছি, এটা একদম ফ্রেশ একটা ঠান্ডা পানি আর খুবই মিঠা পানি। এক গ্লাসের জায়গায় পাঁচ গ্লাস খেয়ে নেবেন, এটা আমি কথা দিচ্ছি। এতটা সুস্বাদু এই পানিটা হয়। তো আমার প্রসেসিংটা অবশ্যই ফলো করে, সেম প্রসেসিং ফলো যদি করেন তো একটা সঠিক একটা মজার পানি পেয়ে যেতে পারেন স্বাস্থ্যকর উপায়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।